চমক দিয়ে টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন ক্যাপ্টেন লিটন কুমার দাস, তবে ওয়ানডেতে প্রস্তুত করা হবে সৌম্যকে। এদিকে টি টোয়েন্টিতে আবারও ঝড় তুলতে প্রস্তুত সাইফ হাসান, তবে বোলিং থেকে বাদ পড়েছেন সাইফ উদ্দিন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সাধারণত বড় কোনো টুর্নামেন্টে ব্যর্থতার পর নতুন কোনো সিরিজের স্কোয়াড ঘোষণা করা হলে সেখানে থাকে একাধিক পরিবর্তন, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে নাই সেই বালাই। এশিয়া কাপে ব্যর্থতার পরও তেমন কোনো পরিবর্তন আসেনি বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য চমক ছাড়াই স্কোয়াড দিয়েছে নির্বাচক প্যানেল। ইনজুরি থেকে ফিরছেন লিটন দাস। উইন্ডিজের বিপক্ষে টাইগারদের নেতৃত্বে থাকবেন নিয়মিত ক্যাপ্টেন। লিটনের সাথে বাংলাদেশের টপ অর্ডারে যথারীতি থাকছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান। দুর্দান্ত ফর্মে থাকা সাইফের একাদশে অটো চয়েসই হওয়ার কথা। সেক্ষেত্রে তামিম ইমনের যে কোনো একজনের জায়গা হারাতে হতে পারে সাইফের কাছে। মিডল অর্ডারে টাইগারদের সবচেয়ে বড় ভরসা তাওহিদ হৃদয়ই থাকছেন। হৃদয়ের পর পাওয়ার হিটারদের লিস্টটা বেশ বড়। স্কোয়াডে আছেন জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি আর নুরুল হাসান সোহান। অবশ্য টি টোয়েন্টিতে অভূতপূর্ব বাজে সময় কাটানো জাকের ওয়ানডে একাদশে জায়গা হারানোর পরও কিসের বিবেচনায় টি টোয়েন্টিতে টিকে গেছেন সে প্রশ্ন আসতে পারে দর্শক মনে। ওয়ানডেতে স্পিনিং উইকেটে স্পিনারদের জয় জয়কার হলেও টি টোয়েন্টিতে থাকার কথা স্পোর্টিং উইকেট, তাই স্কোয়াডে তিনজনের বেশি স্পিনারের জায়গা হয়নি। শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ আর রিশাদ হোসেন জায়গা পেয়েছেন পনেরো জনে। দলের ফরমেশন বুঝে তিনজনের যে কোনো দুজন থাকার কথা একাদশে। ওয়ানডেতে দর্শকের ভূমিকায় থাকা পেসারদের বড় দায়িত্ব পালন করতে হবে টি টোয়েন্টিতে। এই ডিপার্টমেন্টে তাই কোনো পরীক্ষা নিরীক্ষা করতে চায়নি নির্বাচক প্যানেল। মুস্তাফিজুর রহমানের সাথে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব আর শরীফুল ইসলামকে নিয়ে বানানো হয়েছে টাইগারদের পেস ব্যাটারি। এশিয়া কাপ এবং আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডের একমাত্র সদস্য হিসেবে উইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে জায়গা হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের। যদিও বৃহস্পতিবারই দলের সাথে চট্টগ্রামে গেছেন সাইফুদ্দিন। সেক্ষেত্রে তৃতীয় টি টোয়েন্টিতে অথবা কেউ ইনজুরিতে পড়লে ডাক পড়তে পারে পেস বোলিং অলরাউন্ডারের। বাংলাদেশ উইন্ডিজ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে সাতাশ অক্টোবর। ওই দিন সন্ধ্যা ছয়টায় চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম ম্যাচ।